দ্বিতীয় হালনাগাদ তালিকায় ভোটার বেড়েছে এক লাখ সাঁইত্রিশ হাজার। নির্বাচন কমিশনের প্রকাশ করা সম্পূরক ভোটার তালিকায় মিলেছে এই তথ্য। বর্তমানে দেশে মোট ভোটার বারো কোটি তেষট্টি লাখ সাত হাজার পাঁচশো চার জন। এইবারের নির্বাচনে প্রতিবন্ধীদের জন্য বিশেষ ব্যবস্থা এবং কারাগারে আটক বন্দীদের ভোট দেওয়ার সুযোগ রাখতে চায় কমিশন।
সংসদ নির্বাচন সামনে রেখে ভোটার তালিকা হালনাগাদ করছে নির্বাচন কমিশন। এবছর করা হচ্ছে তিনটি তালিকা, যার একটি এরই মধ্যে প্রকাশিত হয়েছে গেল দশ আগস্ট। সে সময় ভোটার ছিলেন বারো কোটি একষট্টি লাখ সত্তর হাজার নয়শো জন।
অ্যাজ অন টুডে যেটা হচ্ছে সেটা সংখ্যা হচ্ছে বারো কোটি তেষট্টি লক্ষ সাত হাজার পাঁচশো চার।
বাদ পড়াদের অন্তর্ভুক্ত করে রোববার প্রকাশ করা হলো সম্পূরক ভোটার তালিকা, যেখানে নতুন যুক্ত হয়েছেন এক লাখ সাঁইত্রিশ হাজার ছয়শো বিয়াল্লিশ জন আর বাদ পড়েছেন এক হাজার আটত্রিশ জন।
আমি আবার বলছি, বারো কোটি তেষট্টি লক্ষ এক হাজার আটত্রিশ জনকে কর্তন করা হয়েছে আর অন্তর্ভুক্ত হয়েছেন এক লক্ষ সাঁইত্রিশ হাজার ছশো বিয়াল্লিশ। তার মানে দেখা যাচ্ছে যে আমরা যে বাদ পড়া ভোটারের কথা যেটা বলেছিলাম, তারপরেও অনেকে বাদ গেছিলেন, কিন্তু এখন উৎসাহিত হচ্ছেন এবং নতুনভাবে ভোটার তালিকায় অন্তর্ভুক্ত হচ্ছেন। সেই বিবেচনায় আজকে আমাদের ভোটার সংখ্যা হচ্ছে, আমি আবারও বলছি, বারো কোটি তেষট্টি লক্ষ সাত হাজার পাঁচশো চার জন। আমরা আরেকটা তালিকা একত্রিশে অক্টোবর পর্যন্ত যাদের বয়স আঠারো বছর হবে তাদেরকে নিয়ে আমরা একত্রিশে অক্টোবর আরেকটা তালিকা আপনাদের কাছে প্রকাশ করব।
পরিসংখ্যান অনুযায়ী দেশে প্রতিবন্ধীর সংখ্যা ত্রিশ লাখ।
Diplomats from foreign missions in Dhaka,
ভোট দিতে পারেন না তাদের একটি বড় অংশই।
my colleague, the special guest, the senior secretary,
সকালে রাজধানীতে আয়োজিত এক অনুষ্ঠানে নির্বাচন কমিশনার আবুল ফজল Mohammad Sanaullah মন্তব্য করেন, অন্তর্ভুক্তিমূলক ভোটের জন্য সবার অংশগ্রহণই জরুরি।
fellow colleagues, brothers and sisters, Assalamu alaikum and very good afternoon. আমরা অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের একটা সংক্ষিপ্ত সংজ্ঞা দান করা হয়েছে যে সকল রাজনৈতিক দল অংশগ্রহণ করলে বোধহয় অন্তর্ভুক্তিমূলক হলো। মানুষকে নিয়ে কিন্তু তখন ভাবি না, আমি কিন্তু একটা সার্বভৌম সংসদ নির্বাচন করছি, মানুষের রাজনৈতিক দল হচ্ছে ভেহিকেল। সো আমি মনে করি অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের জন্য সকল জনগোষ্ঠীর অংশগ্রহণ যেমন গুরুত্বপূর্ণ, তেমনিভাবে সকল জনগোষ্ঠীর জন্য সহায়ক পরিবেশ সৃষ্টি করাটাও গুরুত্বপূর্ণ। Having said that,
তিনি জানান, প্রতিবন্ধী ব্যক্তিরা যাতে ভোট দিতে পারেন সে ব্যবস্থা করছে কমিশন।
জেলখানার কয়েদি প্রভিশনে দেওয়া আছে, বাট সাধারণত কখনো ভোট
এবার ভোট দিতে পারবেন কারাগারে আটক বন্দিরাও।
that from our seventy-one jails, the inmates are allowed to vote and they are voting. We already had meetings with the jail authorities and inshallah we are
Ashekin Prince, Channel twenty four, Dhaka.
Evening এ চরম ক্রেভিং, চাই কিছু এক্সাইটিং। মিস্টার নুডলস হয় কুকিং, টেস্টটা হয় amazing. Mister Noodles, amazing taste. Mister Noodles, enjoy the best. Mister Noodles.